বন্ধুরা আমার, ভালো করে শুনে রেখে দেন। জি, ধর্ম মানলে লাভ কাদের? লাভ কাদের? আল্লাহর, আল্লাহ, নবীর লাভ না, লাভ আমাদের। কাদের? আমাদের, আমাদের লাভ। আমার আল্লাহর কোনো লাভ নাই, কোনো লস নাই। কেন? কেন? আমার আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছে, কিন্তু আমার আল্লাহকে নিজেকে নামাজ পড়তে হয়। আল্লাহকে নামাজ পড়তে হয়? কথা বলে, আল্লাহকে নামাজ পড়া লাগে? লাগে লাগে না। তাহলে আল্লাহ নামাজ পড়ে না, কিন্তু নামাজ পড়ার নির্দেশ দিয়েছে, তোদেরকে পড়তে হবে। আল্লাহ রোজা রাখে না, কিন্তু তোদেরকে রোজা রাখতে হবে, নির্দেশ দিয়েছে। আল্লাহ হজ করতে হয় না, কিন্তু আমাদেরকে বলেছে তোদের আওকাত থাকলে হজ করতে হবে। আল্লাহকে যাকাত দিতে হয় না, কিন্তু আমাদেরকে বলেছে তোদেরকে যাকাত দিতে হবে, আওকাত থাকলে যাকাত দিতে হবে। তাহলে পড়তে নির্দেশ দিয়েছে কাদেরকে? আমাদেরকে। কেন? আমরা গোলাম, আমরা দাস, আমরা গোলাম, আমরা চাকর। যেটা বলবে সেটা মানতে হবে, না মানলে কিন্তু আমরা স্যালারি পাবো না। স্যালারিটা কি? টাকা না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং পৃথিবীর জমিনে সৎ কাজগুলো ভালো কাজগুলো করেছে, তাদের জন্যই রয়েছে আমার জান্নাত, জান্নাতুল ফিরদাউস। একটু সুবহানাল্লাহটাও বলবেন না? জোরে বলবেন না একটু? আহা ভাইরা আমার, যে তাহলে আল্লাহ বলছে তোমরা যদি আমার হুকুমকে মেনে নাও, নিশ্চিতভাবে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করব, নিশ্চিতভাবে তোমাদেরকে আমি আল্লাহ আমার জান্নাত দিয়ে দেব। আমি তো তোমরা তো গোলাম, তোমরা গোলাম, আমি মনিব, আমার হুকুম তোমাদের মানতে হবে। সাধারণভাবে দেখেন, আপনি যে গ্যারেজে কাজ করছেন, যে কারখানায় কাজ করছেন, আপনি যার আন্ডারে আছেন তার হুকুম আপনাকে মানতে হবে। কেন? কেন? নাহলে মাসে আপনি টাকা পাবেন না। আর জমিন আসমানের মালিক আপনাকে যে অর্ডার করবে, আমাকে যে অর্ডার করবে, আমাদেরকে যে অর্ডার করবে, সেটা মানতে হবে কি না? জমিন আসমানের মালিক, সব কিছুর মালিক, তিনি যেটা আপনাকে আমাকে আমাদেরকে অর্ডার করবে, এটা মানতে আমরা বাধ্য। কেন? কেন? আমাকে নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। বান্দা তোদেরকে আমি কি দিই? এই যে আকাশ থেকে বৃষ্টি হচ্ছে, একভাবে চলছে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা বলুন তো, এটা যদি কোনো মানুষ দিত কি করতাম আমরা? এখানকার কমিটি ছেলেরা কি করতো বলেন তো? কথা বলেন না, একটু কিছু বলছেন না কেন আপনারা? যখন জিজ্ঞাসা করবে একবার দুবার বলেন। এটা যদি কোনো মানুষ দিত, যদি মানুষ দেওয়া হতো, মানুষের দেওয়া যদি বৃষ্টি বর্ষণ হতো, তাহলে আপনাদের এখানে কমিটি ছেলেরাই কি করতো একবার বলেন?
পুরো দপ্তর ঘেরাও করতো না যে ভাই আমাদের জলসা আজকের দিনও পানি দিবি? আরে কথা বলে না, সব বোনাস কথা বলছে না কেন? বলবে কি বলবে না? বলবে কি বলবে না? এলাকার লোক কি বলতো? ভাই আজকের দিনেও এই কন্টিনিউ দুদিন ধরে একভাবে পানি দিবি, বাচ্চারা স্কুল যেতে পারছে না, বুড়ো লোকেরা কি বলে, হামাদামা বাজারে চা খেতে যেতে পারছে না, সারা এলাকায় সব সময় প্যাচ প্যাচ করছে, কাদা হয়ে যাচ্ছে। তোর কি কাণ্ড জ্ঞান নেই? এই দুদিন ধরে একভাবে পানি বলতাম কি বলতাম না? আরে কথা বলে না ফের, বলতাম কি বলতাম না? কিন্তু মালিক দিয়েছে, আল্লাহ দিয়েছে, চুপ করে সব মাথা পেতে মেনে মেনেছি। জানছি বাজে কমেন্ট করলে, নেগেটিভ কমেন্ট করলে লাভ হবে না, আমি গুনাহগার হয়ে যাব। আর পজিটিভ তো কমেন্ট করতেই হবে। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করে, মাথা মাথা মেরে দিতে হবে। এটা আমার ঈমান, এটা আমরা মেনে নিয়েছি। এই কয়দিন আগে আপনাদের জানা আছে 43-44 ডিগ্রি তাপমাত্রা, কি কঠিন গরম বলেন তো। এটা যদি কোনো মানুষ দিত কি করতাম? কি করতাম? হয়ে যাচ্ছে, বুড়ো লোকেরা মৃত্যুবরণ করেছে অনেক, আপনি বলেন তো অনেক স্ট্রোক হয়ে মারা গেছে। কি করতাম? দপ্তর কি ঘেরাও করতাম। হ্যাঁ, 43-44 ডিগ্রি করে তাপমাত্রা গরম, এইভাবে দিনের পর দিন ঘেরাও করতাম। কিন্তু আল্লাহ দিয়েছে, মালিক দিয়েছে, স্রষ্টা দিয়েছে, গোটা পৃথিবী চুপ, যেখানেই হোক না কেন চুপ, কারোর কোনো শব্দ করার ক্ষমতা নাই। এটা হলো মনিব, স্রষ্টা, সৃষ্টিকর্তা, মালিক, তিনি দিচ্ছে, মাথা পেতে মেনে মেনেছি। জোরে বলতে পারেন না? তাই তিনি বললেন, বান্দা তোরা আমার গোলাম, আমি যা দিই সেটা তোদের জন্য ভালোর জন্যই দিই, আর আমি তোদেরকে নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছি, তোরা কেন আমাকে অস্বীকার করবি?
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ, আল্লাযী যিনি,
জাআলা বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, আরদ পৃথিবী, জাআলা লাকুমুল আরদা ফিরাশান বিছানা স্বরূপ।
আল্লাযী
ও বান্দা, এই পৃথিবীটা আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। দেখ বান্দা, এই পৃথিবী যদি উঁচু নিচু হতো না, আপ ডাউন হতো না, তাহলে তোদের বসবাস করার জন্য খুব অসুবিধা হয়ে যেত বান্দা। এই রকম ভাবে সমতল জায়গা যদি না হতো বান্দা, তোরা চেয়ার বিছিয়ে বসতে পারতিস না বান্দা। এরকম সমতল যদি না হতো বান্দা, তোরা বাড়ি বানাতে পারতিস না বান্দা। এ বান্দা, খাট পালং ফেলতে পারতিস না, এজন্য তোদের জন্য খুব অসুবিধা হয়ে যেত, তোরা অসুবিধা ফিল করতিস বান্দা। এজন্য আমি আল্লাহ বলছি, এই পৃথিবীটা তোদের জন্য আরামের জন্য করেছি, বিছানা স্বরূপ, যাতে করে তোমরা আরামে আরামে থাকতে পারো, আরামে বসবাস করতে পারো।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান
ওয়াস সামাআ
ও এবং সামাউন মানে আকাশ, এই আকাশকে আমি আল্লাহ বানিয়েছি কেন? ওয়াস-সামাআ স্বরূপ, এই আসমানটাকে আমি আল্লাহ ছাদ স্বরূপ বানিয়ে দিয়েছি। ও বান্দা, যেখানেই যাও আমার ছাদ দেখতে পাবে। আমেরিকায় গেলে আমার ছাদ, ব্রিটেনে গেলে আমার ছাদ, ফ্রান্সে গেলে আমার ছাদ, জার্মানি গেলে আমার ছাদ, জাপানে গেলে আমার ছাদ, শিলংয়ে গেলে আমার ছাদ, পৃথিবীর যে কোনো, ভারতে গেলে আমার ছাদ, আফগানিস্তানে গেলে আমার ছাদ, পাকিস্তানে গেলে আমার ছাদ, সৌদি আরবে গেলে আমার ছাদ, মদিনায় গেলে আমার ছাদ, যেখানে যাও না কেন গোটা পৃথিবীটা আমি আল্লাহ আসমান দিয়েছি তোমাদের জন্য ছাদ স্বরূপ। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? শুধু তাই না, আস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন, ও এবং আনজালা নাজিল করি মিনাস সামাই আকাশ হইতে মাআন পানি, এই যে পানি হচ্ছে বৃষ্টি, পানি আকাশ থেকে আমি আল্লাহ তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি, পানি দিই, এই ছাদ থেকে আমার পানি। জোরে বলতে পারেননি? খুশি মনে হয় না? এই দেখেন, ছোট্ট একটা প্যান্ডেল করেছেন আপনারা, কতগুলো খুঁটি লেগেছে একবার গুনলে বুঝতে পারবেন। দেখেন, খুঁটি যদি না দেওয়া হয় স্ট্রাকচার তৈরি করতে পারবেন না। অথচ গোটা পৃথিবীতে আসমানকে দিয়ে, পুরো আসমানকে আমার আল্লাহ ছাদ স্বরূপ সাজিয়ে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন, উইদাউট পিলার, উইদাউট খুঁটি, উইদাউট রড, রড ছাড়া, খুঁটি ছাড়া, পিলার গোটা আসমান দাঁড় করিয়ে রেখেছে কে? জোরে বলতে পারেন না? আবার রবকে চিনতে হবে। আর কি চাই বান্দা বলো, কে বানালো বলো? শোনো বান্দা, শোনো শোনো শোনো, এরপরে শুধু ছাদ বানিয়ে শেষ না, আমি আল্লাহ সেখান থেকে আবার বৃষ্টি বর্ষণ করি, পানি দিই। ও আনজালা মিনাস সামাই মা ফাখরাজা বিহি, তৈরি করি, উৎপন্ন করি, ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, মিনাস সামারাতি রিজকান লাকুম, তা থেকে আমি আল্লাহ তৈরি করি হাজার রকমের ফসল, রিজকান লাকুম, তোমাদের রিজিক হিসাবে আমি আল্লাহ দিয়ে থাকি। জোরে বলতে পারেন না? এই যে তোমরা আলু চাষ করো, পেঁয়াজ চাষ করো, কপি চাষ করো, লাউ চাষ করো, কুমড়ো চাষ করো, এই যে নানা রকমের ফসল চাষ করছো, আমি আল্লাহ তোমাদের রিজিক হিসাবে আমি আল্লাহই তৈরি করে থাকি। জোরে বলতে পারেন না? ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। কেমন করে তোমরা আমার সঙ্গে তোমরা শিরক করো, কেমন করে তোমরা আমাকে অস্বীকার করো, আমার সঙ্গে তোমরা কিভাবে শিরক করো, ওয়া আনতুম তা'লামুন, তোমরা কি তা বোঝো না, জানো না?
কথা কিছু বুঝতে পারছেন বাবাজি? হ্যাঁ, তো সেই রব বললেন আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছি, এই জন্য আমার হুকুম তোমাদেরকে মানতে হবে। মানলে কি হবে? মানলে তোমরাই লাভবান হবে, তোমরাই গেনার হবে, তোমরাই বেঁচে যাবে, তোমরাই সোজা পথে ধাবিত হতে পারবে।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, বাবারা জেনে রেখে দিন বাবা, যদি মেনে নেওয়া হয় আমরাই গেনার হব। নিশ্চিতভাবে পৃথিবীর জমিনে সুষ্ঠু সমাজ তৈরি হবে। এই পৃথিবীর জমিনে হিংসা থাকবে না, এই পৃথিবীর জমিনে চুরি থাকবে না, এই পৃথিবীর জমিনে মিথ্যা থাকবে না, এই পৃথিবীর জমিনে গীবত থাকবে না, এই পৃথিবীর জমিনে হিংসা থাকবে না, এই পৃথিবীর জমিনে চগলখড়ি থাকবে না, খুন থাকবে না, মেরে নেওয়া থাকবে না, প্রতিহিংসা থাকবে না, গরিবের মাল আত্মসাৎ করে নেওয়া কোনো জিনিসই থাকবে না, যদি তোমরা আমার হুকুম মেনে নাও।
নেগেটিভ করেছেন, না বলে দিয়েছেন, সেইগুলোকে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, মেনে নেওয়ার জন্য আজকে যত গোলমাল। কথা বলছেন না কেন? যেগুলোকে আল্লাহ নিষেধ করেছেন, হারাম বলেছেন, করতে বারণ করেছেন, আল্লাহ আল্লাহকে নিষেধ করে দিয়েছেন, সেগুলোকে আমরা করছি বলি আজকে পৃথিবীর জমিনে যত গোলমাল হচ্ছে কি হয়নি? দেখেন দেখেন মিথ্যা, দেখেন দেখেন সুদ, দেখেন দেখেন গীবত, দেখুন দেখুন হিংসা, এগুলো যত বাড়ছে তত পৃথিবীর জমিনে দেখেন দেখেন মানুষ আর শান্তির সঙ্গে বসবাস করতে পারে। মেলান আপনি? মেলান মেলান।
আর যারা এই অন্যায় কাজগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে, অন্যায় কাজগুলো থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে, যারা আল্লাহর কথাগুলো
পরিপূর্ণভাবে মেনে নিতে পেরেছে, নিশ্চিতভাবে পৃথিবীর জমিনে তারা শান্তি পেয়েছে। কবর তারা মারহাবা মারহাবা, welcome welcome, আমার আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করেছে। এজন্য কবি তুলসীরাম দাস বললেন, তুলসী জব জগ মে আয়ে তুম রহে জগ हंसे, ऐसी करनी कर चलो तुम हंसो जग रहे। বাংলা কবি বললেন, যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবা।
যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছেন, তারা দেখুন আস্তে আস্তে কবরে চলে গেছে, আর তাদের কোনো টেনশন নাই। আর পৃথিবীর জমিনে যাদের মধ্যে অন্যায় কাজগুলো, অন্যায় কাজের সঙ্গে যারা সম্পৃক্ত হয়েছে,
এই পৃথিবীর জমিনে তারা শান্তি পায় না। পৃথিবীর জমিনে যতদিন বেঁচে ছিল তারা দেখবেন পৃথিবীর জমিনে শান্তি পেল না, আর কবরে চলে যাওয়ার পরে তারা শান্তি পায় না। মৃত্যু হয়ে যাওয়ার পরে শান্তি পায় না। কিন্তু যারা পৃথিবীর জমিনে আল্লাহওয়ালা হয়ে গেছে, পৃথিবীর জমিনে যারা ত্রুটি মুক্ত হতে পেরেছে, ময়লা মুক্ত হতে পেরেছে, পৃথিবী থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে, নিশ্চিতভাবে তারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছে।
আর যদি মেনে না নেওয়া যায়, কোন সময় মৃত্যু এসে যাবে, তখন কিন্তু সব ফুরিয়ে যাবে। টাইম শেষ, টাইম শেষ হয়ে গেলে কিন্তু আর করার কিছু
করার কিছু
ঠিক আছে। আর যদি মেনে না নেওয়া হয়, কোন সময় মৃত্যু এসে পৌঁছাবে, পালাবার কোনো জায়গা থাকবে না। যেহেতু রব ঘোষণা দিয়েছে,
কুল্লু নাফসিন যায়িকাতুল
প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে।
যেহেতু রব ঘোষণা দিয়েছে, তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা,
আইনামা মৃত্যুর ভয়ে তোমরা যেখানে করো না কেন,
যেখানে গিয়ে তোমরা অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদেরকে ছাড়বে না। যেহেতু রব ঘোষণা দিয়েছে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, মৃত্যুর যে টাইম লিখে দেওয়া হয়েছে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, জাস্ট টাইমে, যত টাইমে মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যুর ঘন্টা বেজে গেলে তখন কিন্তু আফসোস ছাড়া আর কোনো রাস্তা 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 থাকবে। এই জন্য সময় থাকতে থাকতে যে ব্যক্তি সংযত হয়ে গেছে, সময় থাকতে থাকতে যে লোকটা আল্লাহর দিকে ফিরে এসেছে, যে মানুষটা ইসলামের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, যে মানুষটা আল্লাহর দিকে ইসলামের দিকে ধাবিত হতে পেরেছে, ওই মানুষটাই গেনার, ওই মানুষটাই হলো সাকসেসফুল। কেন? আজরাইল কাউকে সময় দেয়, কাউকে টাইম দেয়। কে আজরাইল? যিনি আত্মা বের করে নিয়ে যায়, রূহ বের করে নিয়ে যায়। আপনারা জানেন নাকি কে রূহ বের করে নিয়ে যায়? হযরতে আজরাইল আলাইহিস সালাম রূহ বের করে নিয়ে যায়, আত্মা বের করে নিয়ে যায়।
আত্মা কেমন জিনিস? আত্মাকে কে কেউ কোনোদিন দেখেছেন আপনারা? কথা বলেন একটু একটু বলেন, আত্মা কেউ কোনোদিন দেখেছেন আপনারা? দেখেন দেখেন, আমিও দেখি। আজরাইল ফেরেশতা বলছেন আত্মা কেমন তা আমি নিজেও জানি। আত্মা যখন আমি নিয়ে আসি আমি বুঝতে পারি কিছু একটা আমার হাতের উপরে আছে, একটু ওজন মলে মলে মনে একটা ওয়েট ভারী লারি লারি, কিন্তু জিনিসটা কি আজও পর্যন্ত আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, আজরাইল ফেরেশতার সঙ্গে কথোপকথন হয়েছিল, কথাবার্তা হয়েছিল। আল্লাহু আকবার। নবী মেরাজে গিয়েছিলেন, আপনাদের জানা আছে, এই ওয়াজ আছে। নবী চেপে গিয়েছিলেন কিসে করে? কিসে চেপে গিয়েছিলেন? কথা কথা বুরাক, বুরাক বুরাক কোন থেকে, যার অর্থ বিদ্যুৎ, বিদ্যুৎ, বিদ্যুতের নাই গতি, বিদ্যুতের নাই গতি বলতে কেমন গতি? রাসূলুল্লাহর চোখের দৃষ্টি যতদূর যায়, বুরাকের এক পা ততদূর পৌঁছায়। একটু জোরে বলতে পারেন? খুশি মনে একটু বিদ্যুৎ, এখানে বিদ্যুৎ বলা হলো, লাইট, লাইটের গতি সবথেকে বেশি, ইলেকট্রিকের থেকেও বেশি গতি লাইট, ফ্লাইটের থেকেও বেশি গতি সেটা হলো লাইটের গতি। ফ্ল্যাশ, টর্চ, টর্চ লাইট মারবেন, এক্ষুনি সুইচ দাবালে কত দূর চলে যায়। এই গতি ফ্লাইটের থেকেও বেশি বেশি গতি। এজন্য বলা হয়েছে বিদ্যুৎ। মাঝে মাঝে আপনারা দেখেছেন বিজলি চমকায়, এদিক থেকে চমক করে একটা বিজলি লাইট কোথায় গিয়ে পৌঁছে গেছে, কত দূর, এর গতি সব থেকে বেশি। এই রকম একটা বুরাক আমার পাঠালে, যাও আমার দোস্তকে নিয়ে এসো, বন্ধুকে নিয়ে এসো। অনেক অনেক আপনাদের জানা আছে। রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিলেন, জিবরাইল ফেরেশতা করে নিয়ে গিয়েছিলেন। জিবরাইল ফেরেশতা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এক একটা করে আসমান ঘোরাতে শুরু করেছিলেন। আল্লাহু আকবার। চতুর্থ আসমানে যখন ঘুরতেছিলেন, চতুর্থ আসমানে যাওয়ার পরে রাসূলুল্লাহর সঙ্গে দেখা হলো কার? হযরত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ নবী হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখলেন, দেখে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল এটা কোন ফেরেশতা গো? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হে আজরাইল, এই হে জিবরাইল, হে জিবরাইল, এটা কোন ফেরেশতা? হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা হলো ওই ফেরেশতা যিনি সারা পৃথিবীর সমস্ত প্রাণীর রূহ আত্মা বের করেন, জান বের করেন। এটা ওই ফেরেশতা যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ, খুব ভয়ঙ্কর আকৃতি, ভয়ঙ্কর সূরা, ভয়ঙ্কর চেহারা ফেরেশতা যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ নবী সেই সময় গেলেন একটু আগে।
হযরত আজরাইল ফেরেশতার দিকে লক্ষ্য করে আল্লাহ নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মালাকুল মাউত। কোন জবাব এলো না, কোন উত্তর এলো না, কোন রেসপন্স নাই, কোন আওয়াজ নাই। নবী সালাম দিয়েছেন, সালামের কোনো জবাব নাই, সালামের কোনো উত্তর নাই। আল্লাহ নবীর একটু মনটা খারাপ হয়ে গেল, রাসূলুল্লাহর একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু কেউ কিছু মানুষ ও মুসলমান শুনে রাখেন, পৃথিবীর জমিনে ভেতরে ভেতরের খবর রাখেন কে? ভিতরের খবর রাখেন কে? আল্লাহ। রাসূলুল্লাহ সালাম দিয়েছেন যে আজরাইল ফেরেশতা সালামের জবাব দেননি। আমার আল্লাহ পাক এটা মেনে নিতে পারলেন না, সঙ্গে সঙ্গে একটা আওয়াজ দিলেন, ধমক দিয়ে বললেন, হে আজরাইল, সাবধান হয়ে যাও, তোমাকে যিনি সালাম দিচ্ছে উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আজরাইল, সাবধান হয়ে যাও, তোমাকে যিনি সালাম দিচ্ছে উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আমার দোস্ত, উনি হলেন আমার বন্ধু, আমার হাবিব। যে নবীকে না পাঠালে আমি আল্লাহ কিছুই বানাতাম না, পৃথিবী বানাতাম না, চন্দ্র বানাতাম না, হাওয়া বানাতাম না, তারা বানাতাম না, গ্যালাক্সি বানাতাম না, কিছুই বানাতাম না, সব কিছু আমার হাবিবের বন্ধুর ওসিলায় বানিয়েছি। এজন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। কোরআন বলছে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন বলছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআন এক জায়গায় নয়, তার হাবিবুল্লাহকে নিয়ে একাধিক জায়গায় আল্লাহ আলোচনা করেছে।
দিচ্ছে, এটা আমার আল্লাহ কখনো মেনে নিতে পারে? কথা বলছেন না কেন? মেনে নিতে পারে না। না, আমার আল্লাহ সেই সময় আমায় আজরাইল তোমাকে সালাম দিচ্ছে আমার বন্ধু, বন্ধু সালামের উত্তর দাও, বন্ধু সালামের জবাব দাও, দপ্তর বন্ধ রাখো, কাজকর্ম সব বন্ধ থাকবে, আমার বন্ধুর সালামের জবাব দেবে। এবার আমার বন্ধু যা তোমাকে জিজ্ঞাসা করবে সব একটা একটা করে বন্ধুর প্রশ্নের উত্তর দেবে। জোরে হয় না? আরো জোরে। আল্লাহ নবী চুপ করে দাঁড়িয়ে আছে, মনটা একটু খারাপ। যখন আমার আল্লাহ ধমক দিয়ে আজরাইলকে সাবধান করে দিলেন, হযরত আজরাইল সাবধান হয়ে গেলেন, সংযত হয়ে গেলেন, হযরত আজরাইল নরম হয়ে গেলেন, নিজের আসন ছেড়ে উঠে বললেন, আসন ছেড়ে উঠে রাসূলুল্লাহর সামনে গিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না হুজুর।
আপনি আমাকে সালাম দিয়েছিলেন হুজুর, আমি বড় ব্যস্ত থাকি হুজুর, বেয়াদবি নেবেন না, ক্ষমা করেন হুজুর, আমার অনেক চাপ হুজুর। এই পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করবে বা করেছে, সমস্ত প্রাণীর আত্মা রূহ বের করার দায়িত্ব আমার উপর অর্পিত হুজুর। ওয়াল্লাহ নবী, শুধু জান বের করা না, কে কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কোন অবস্থাতে, কোন প্রান্তে, সব কিছু আমাকে দেখভাল করতে হয়, সামলাতে হয়। হুজুর অনেক আমার উপরে চাপ, আমি ব্যস্ত থাকি হুজুর, হুজুর হুজুর, আজ পর্যন্ত আমি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাই না এতক্ষণ ধরে হুজুর, আমি কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাই না, আমি এত কাজের মধ্যে থাকি হুজুর, এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, আমি আমার কাজ থেকে কখনো অবসর পাইনি হুজুর, আমি আমার কাজ থেকে কখনো অব্যাহতি পাইনি হুজুর। এখন আপনার সঙ্গে আমি কথা বলার সুযোগ পেয়েছি একমাত্র আমার মালিকের, আমার আল্লাহর হুকুম হয়েছে বলে। জোরে বলতে পারেন না? একটু খুশি মনে হয় না? আল্লাহ নবী বলেন, আপনার কি জানতে আপনার ইচ্ছা লাগে আমাকে একটু বলেন। আল্লাহ নবী সেই সময় বলেন, আজরাইল, আপনার নাম কি আজরাইল? হ্যাঁ। বলে আপনার জন্ম কবে? আপনি কবে সৃষ্টি করেছেন? কবে আপনি সৃষ্টি হয়েছে? আপনার বয়সের হিসাব কিছু আছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর একটা হিসাব আপনাকে বলতে পারি। হে আজরাইল, আপনাকে আরেকটা কথা বলি, সারা পৃথিবীতে যে কোনো প্রান্ত থেকে আপনি যে
প্রাণীর জান বের করেন, আত্মা বের করেন, রূহ বের করেন। আচ্ছা বলেন, এই লোকেশন আপনাকে কেমন করে দেওয়া আছে?
কেন কেন একই নামে তো অনেক জায়গায় মানুষ থাকতে পারে না?
আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল খলিল, আব্দুল মালিক, আব্দুল গরিব।